নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত আমাদের চ্যানেলে। আজকে সারাদিন ধরে আমরা লটারব্রুনেন আর মিউরেন ঘুরে এখন লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার ইভিনিং ক্রুজের জন্য বাসে করে রওনা দিলাম।
তো আমরা এখন কি খাচ্ছি? অ্যাপেরল, কোল্ড কফি, আর এটা কি? কি? ও, আমরা এখন ক্রুজে চড়বো। এই ক্রুজ এসে গেছে Interlaken ওয়েস্ট থেকে ক্রুজ ছাড়ছে।
আর আমাদের ক্রুজ এই চলতে শুরু করেছে।
এবারে অ্যাকচুয়ালি যেটা Interlaken বলে, যে দুটো লেকের মাঝামাঝি জায়গা, আমরা সেই জায়গাটাতে যাচ্ছি। এটাই তো আসল জীবন।
Unser erster Halt, our first stop, Neuhaus, Manor Farm.
ইন্টারলেকেনে ক্রুজের ওপর এরকম পা তুলে বসে সামনে এই ভিউ দেখছি। এই যে হু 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 করে এখন সবুজ সবুজ জলের বুক চিরে ক্রুজ এগিয়ে যাচ্ছে। আর শুধু একটু চা পকোড়া হলেই হয়ে যেত, পেঁয়াজি।
আমাদের ক্রুজ ট্রিপ এবার থুং বলে একটা স্টপেজে শেষ হলো। এখন আমরা ট্রেনে করে আবার ইন্টারলেকেনে ফিরে যাব আর রাতে ডিনার প্রিপেয়ার করব।
তো আমাদের সুইজারল্যান্ডের ফার্স্ট ডে ডিনারে আছে খিচুড়ি আর ডিম ভাজা।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে,
বন্ধুগণ বলুন কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
চিয়ার্স।
বাড়িতেও করবো, সত্যি দারুণ।
ছি ছি ছি, যেরকম অপমান।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। And tata.